আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন একটা বিশাল ফ্রাই প্যানের একটা সেট। এটা হচ্ছে মার্বেল কোটেড ডিজনির একটা ডিজনির একটা marble coated fry pan set. Viewers, এর আগে আমি আপনাদেরকে যে ফ্রাই প্যানের সেটটি দেখিয়েছিলাম সেটা ছিল কয় পিসের? সাত পিসের।
সাত পিস।
সাত পিসের। আর এটা হচ্ছে কয় পিসের?
এটার মধ্যে আপনার সাত আট নয় পিস,
নয় পিসের।
আট নয় দুই পিস বাড়ছে।
দুই পিস না তো, ঢাকনা সহ তো
ঢাকনা সহ সাত আপনার চার এগারো পিস।
এগারো পিস। ভিউয়ার্স, ওদিনকে আমরা সাত পিসের যে মার্বেল কোটেড সেটটা দেখিয়েছিলাম, আজকে কিন্তু এটা না, আজকে হচ্ছে মার্বেল কোটেডেরই এগারো পিসের একটা সেট। যারা চান যে একবারে বড় থেকে শুরু করে ছোট সাইজটা আপনারা একবারে নিতে চান, তারা কিন্তু এগারো পিসের ডিনার সেটটা নিয়ে নিতে পারেন। আমি এখন এগুলোর দাম সম্পর্কে এবং এগুলো এইটার যে ফিচার সম্পর্কে আপনাদেরকে কিছু বলে দিব। সিহাব ভাই আজকে আমাদের সাথে আছে আমাদেরকে হেল্প করার জন্য এবং এগুলো দামগুলো বলে দেওয়ার জন্য। তো সিহাব ভাই আমাদেরকে একটু বলেন যে এটা কোন কোম্পানির, এটা কোন দেশের এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এটার দাম কত।
তাহলে আপনাকে সরাসরি এক নম্বর হলো তো মিল পেন শুরু করি। হ্যাঁ,
মিল্ক প্যান থেকে। আচ্ছা ঠিক আছে, আমি একটু কাছে আসি, তারপরে আমি এটার দামটা একটু। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মিল্ক প্যান। আপনারা জানেন মিল্ক প্যানে যে কোনো চা থেকে শুরু করে আপনারা সবকিছু এটার ভিতরে করতে পারবেন এবং এটা হ্যান্ডেলটা অনেক সুন্দর এবং মজবুত, ডিউরেবল। আর তাছাড়া এটা আপনারা দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের চারদিকে খুব সুন্দর ই করা, খুব সুন্দর করে ডিজাইন করা। তারপরে এখানে খুব শক্ত করে লক লাগানো আছে। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, অনেকে একটা প্রবলেমের কথা বলেন, সেটা হচ্ছে কয়দিন ব্যবহার করার পরে দেখেন যে এটা একটু নরম হয়ে গেছে। কারণ এটার ভিতর যখন ওয়েটটা হয়, আমরা যখন এটা এভাবে ধরে ব্যবহার করি তখন কিন্তু একটু লুজ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। এখানে কিন্তু একটা নাট আছে, এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা টিপস। এটা কিন্তু আপনার নাটটা একটু টাইট দিয়ে নিলেই কিন্তু এটা শক্ত হয়ে যায়। এটা নিয়ে কিন্তু কান্নাকাটির বা টেনশন করার কিছু নেই বা ভাইয়াদেরকে ফোন দেওয়ার কোনো দরকারই নেই। আর যেটা, এটাও একই সিস্টেম। আপনারা অনেকেই বলেন যে আপু এটার ভিতরে কিন্তু নোংরা হয়ে যায় বা ময়লা হয়ে যায়, এটা কিভাবে পরিষ্কার করব? জাস্ট এটাকে খুলবেন, এই নাটটাকে খুলবেন, খুলে এই বাল্বটা খুলে ওটা আবার ক্লিন করে আবার লাগাই নেবেন, একদম নতুন হয়ে যাবে আপনার ঢাকনাটা। এটা আমি আপনাদের জন্য একটা টিপস বলে দিলাম। এইটা যদি আপনারা আলাদাও কিনতে চান কিনতে পারেন। ভাইয়া এটা আলাদা দামটা কি পরে? আচ্ছা ঠিক আছে, আলাদা দামটা আমরা পরেই শুনি। তারপরে আমরা দেখি এটার সাথে আর কি আছে। ফ্রাই প্যান, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যান আপনারা খুব সহজে খুব অল্প তেলে। আর আমি আপনাদের আরেকটা কথা বলে দিই, এই যে সেটটা এটা ডিজনি ইটালি, এটা কিন্তু eighty five percent oil saving. আমি আপনাদেরকে বলছি এই যে দেখুন। আর এটা হচ্ছে hundred percent food grade nonstick. এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ। আপনারা কিন্তু এটা দিয়ে রান্না করলে কিন্তু আপনাদের খাবারটা হান্ড্রেড পার্সেন্ট সেফই থাকবে। আর যেহেতু আপনারা সবাই চায় যে পরিবারের সদস্যরা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, তার তখন কিন্তু দেখা যায় টাকার কোনো ফ্যাক্ট, আমরা কিন্তু টাকার কথা তখন চিন্তা করি না। আপনারা ভালো মানের একটা জিনিস যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু ডাক্তারদের আপনাদেরকে অনর্থক কিন্তু টাকা দিতে হবে না, বা অসুখ হওয়ার যে সাফারিংটা সেটা কিন্তু হবে না, পেটের বিভিন্ন ডিজিজ থেকেও আপনারা কিন্তু মুক্ত থাকবেন। তা আপনারা কিন্তু এরকম সেফ যে ডিজনি ইটালি যে সেটটা সেটা কিন্তু আপনারা কিনে ফেলতে পারেন। এটার মধ্যে ফ্রাই করতে পারবেন চিকেন, ফিশ, এভরিথিং, এবং বড় সাইজের মাছও আপনারা কিন্তু এটার ভিতরে খুব সহজে ফ্রাই করে নিতে পারবেন। আর তাছাড়াও আপনারা যদি চান যে রোজার সময় আপনারা তেল দিয়ে, অল্প তেল দিয়ে আপনারা ফ্রাই করবেন বা শ্যালো ফ্রাই করবেন বা সটে করে নেবেন, সবকিছু করার জন্য কিন্তু এটা একটা বেস্ট একটা ফ্রাই প্যানের সেট। এটা হচ্ছে আপনারা কিন্তু আবার আলাদা তাও না কিনে এই ফ্রাই প্যানটার ভিতরে কিন্তু রুটিও সেঁকে নিতে পারবেন। রুটি, পরোটা, তারপর হচ্ছে প্যানকেক, ডোসা, এভরিথিং কিন্তু এটার মধ্যে বানাতে পারবেন, যেহেতু এটা অনেকটা ছড়ানো। তারপর আমি আপনাদেরকে বলবো হচ্ছে কড়াইটা, রেগুলার যে কড়াইটা সেই কড়াইটা একটু সম্পর্কে আপনাদেরকে বলবো। এটা তো আর বলার কিছু নাই, আমি যখন রান্না করি আপনারা তখন দেখেনি যে আমরা এরকম রেগুলার যে কড়াইগুলোতে রান্না করি, রান্না করলে দেখা যায় খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি রান্নাটা হয় এবং খুব কম তেলে আমরা রান্না করতে পারি। আর এটা ঢাকনা সম্পর্কে কি বলবো, এগুলো ঢাকনা প্রত্যেকটা অত্যন্ত মজবুত এবং আনব্রেকেবল এবং হিট রেসিস্ট্যান্ট, হিট রেসিস্ট্যান্ট, হিটে অনেক হিট নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
আনব্রেকেবল, আনব্রেকেবল, এটা তারপর ভেঙে যায় অনেক অনেক আপনার কোনো সমস্যা নেই।
আপনারা দেখলেন যে ভাই হাতে থেকে ফেলে দিয়ে দেখালো। আসলে আমাদের FAMILY AND FRIENDS ভাগ্যটা এতই ভালো যে আমরা যেই জায়গায় যাই সব জায়গায় মনে করেন যে ডিউরেবল জিনিসগুলো আমরা দেখতে পারি এবং ওনারা কিন্তু খুব ভালো করে আমাদের ডেমোটাও দেখায়। এর আগে আমরা আরএফএল এ যখন জগের অ্যাডটা করেছিলাম তখন কিন্তু আমরা আছাড় মেরে দেখিয়েছিলাম, জগটা আবার হাতে চলে এসেছে। আজকে ভাইও আমাদেরকে ঢাকনাটা হাত থেকে ফেলে দেখালো যে কিছুই হলো না। তারপর আমরা ক্যাসরোল যেটা আছে ক্যাসরোলটা একটু দেখে নিব, এটা দাম সম্পর্কে, উম এটা ফিচারটা সম্পর্কে আমরা জেনে নিব। এটাতে কত, তিন কেজি মনে আসবে।
হ্যাঁ, তিন কেজি।
তিন কেজি মাংস আপনারা এটার ভিতর অনায়াসে রান্না করতে পারবেন এবং রান্না করতে খুব কম সময় লাগবে এবং লাগবে অনেক কম তেল। আর হাতলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হাতে যে হিট লাগার একটা সম্ভাবনা এটা কিন্তু মোটেও নাই। আর আমি এইটারও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি আপনাদেরকে টাওয়ারটায় বলে দিয়েছি যে নড়বড় করলে আপনারা কোনো টেনশন করবেন না। এখানে একটা, এখানে যে সংযুক্ত করার যেই ফাংশনটা আছে বা যে পার্টটা আছে, এই পার্টটা কিন্তু এই নাটটা দিয়ে জোড়া। এটা যদি কোনো কারণে একটু নড়বড় করতে থাকে তাহলে কিন্তু আপনারা জাস্ট যে কাজটা করবেন, জাস্ট এটা যে স্ক্রুটা আছে স্ক্রুটা একটু টাইট দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে যাবে।
এটা একটা আরেকটা কথা, এটা করতে হলে যে ফ্রাই প্যানের যে ঢাকনাটা, এটা কিন্তু এটার কাছে এটা টু ইন ওয়ান
এটা ঢাকনা সহ। আমি কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, এই ফ্রাই প্যানের সাথে কিন্তু আলাদা ঢাকনাটা দেওয়া হচ্ছে না, এটা কিন্তু ক্যাসরোলের ঢাকনাটা দিয়ে কিন্তু আপনারা ফ্রাই প্যানের ঢাকনার কাজটা সারতে পারবেন। ম্যাক্সিমাম সময় ফ্রাই প্যানের ঢাকনাটা লাগে না, কারণ রুটি সেকার সময় তো ঢাকার কিছু নাই বা মাছ ফ্রাই করার সময় ঢাকার কিছু নাই।
লাগে না, লাগে না, ইয়েস,
তারপরেও যদি বাচ্চাদের জন্য অল্প খাবার রান্না করার জন্য বা ঘরের অল্প রান্না বা সটে করার জন্য যদি আপনারা চান যে কিছুক্ষণ ঢেকে রান্না করবেন, আপনারা করতে পারেন।
প্রয়োজন হয় এটা ফ্রাই প্যান সসপ্যান থেকে নিয়ে বা ফ্রাই প্যান।
হ্যাঁ, ফ্রাই প্যানে এটা হচ্ছে মাল্টি, এটা দুইটার ভিতরে কাজ করবে। আচ্ছা, এরপর আমরা এই এরকম সেটের একটা ভিডিও আমরা আগে দেখেছি, এখন আমরা আজকে যে বিশেষত্বটা সেটাই আজকে আমরা দেখব। সেটা হচ্ছে এই যে সেটটাতে আমাদের আরো চারটা পিস কিন্তু যুক্ত হয়েছে নতুন। আর এটা কিন্তু বড় ফ্যামিলির জন্য বা আপনারা যদি যখন মেহমান আসে একসাথে অনেকগুলো রান্না করতে কিন্তু এরকম একটা সেট আপনাদের লাগে। তো সেই কথা মাথায় রেখে কিন্তু আমাদের আরো চারটা পিস আপনাদের জন্য সংযোজন। এই যে পিসটা আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু চাইলে আপনারা আলাদা আলাদা করেও কিন্তু নিতে পারেন, আলাদা আলাদা পিস করেও নিতে পারেন। আমি আমার ভিডিওর একেবারে লাস্টে কিন্তু আপনাদেরকে বলে দিব এগুলো আলাদা আলাদা পিস নিলে কত টাকা করে পড়বে। তো ভাই আমাদেরকে একটু এই যে বড় যে হিউজ ক্যাসরোলটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটু দামটা বলে দেন। না না, দামটা এখন না, আগে আমরা এইটা জানি, আমরা জান আমরা আগে জানি।
আগে জানবো আগে এটা।
এটা কিন্তু অনেক সুন্দর মজবুত একটা ঢাকনা। আপনারা হয়তো মনে করতে পারেন বড় যে কোনো জিনিস কাঁচের জিনিস বড় হলে এটার মানে স্থায়িত্বটা একটু কমে যায়, কিন্তু না, এটা কিন্তু তা না। এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে বছরের পর বছর, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না।
আর যেটা বলবো, আর এটা এটাতে আপনার এটা তো মনে হয় পাঁচ কেজির বেশি রান্না করতে পারবে, ছয় কেজি মাংস রান্না করা যাবে।
ছয় কেজি
ভিউয়ার্স, যারা ভাবছেন যে কুরবানিতে নতুন একটা ফ্রাই প্যান সেট কিনবেন, তারা কিন্তু মার্বেল কোটেটের এই সেটটা কিনে ফেলতে পারেন। এটার দাম হচ্ছে, এটার দামটা আমরা পরে বলছি, পরে বলছি।
পরে জানবো, পরে বলবো।
এটা যেহেতু সেটের দামটা আমরা আগে জানবো।
সেট, হ্যাঁ আগে জানবো।
এটা হচ্ছে ডেজনি ইটালি, এটা হচ্ছে ইন্ডাকশন।
এটা ইন্ডাকশন করা কিন্তু, ইন্ডাকশন চুলা ইউজ করতে হবে।
এটা কিন্তু ইন্ডাকশনে কুক করা যাবে। এই যে বাটনগুলো আছে এগুলো কিন্তু হিট নিয়ে, ইন্ডাকশন কিন্তু এগুলোতে হিট দেয়, পয়েন্টগুলোতে হিট দেয় এবং পুরো কড়াইটা গরম করতে সাহায্য করে। এটা হচ্ছে ঢাকনা। আমরা এটা সম্পর্কে জেনে নিলাম। তারপর আমরা জানবো যে আরেকটা যেটা আছে কড়াই, সেই কড়াইটা সম্পর্কে।
কড়াই
এটা অনেকটা রেগুলার কড়াই, কিন্তু সাইজটা একটু বড়।
সাইজটা বড়।
এটা কিন্তু অনেক মেলানো। এটা কিন্তু ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা নিজে থেকে টিপস দিই, এটা আগে আমার একটা অভ্যাস যে সবাইকে যে কোনো জিনিস কিনলে যে আমরা একটা অ্যাডভান্টেজটা কি সেটা আমাদের জানা দরকার আছে। আমরা যখন মাছ রান্না করি তখন কিন্তু আমরা চাপা বা মানে ঘাত বেশি যে সেই কড়াইতে কিন্তু আমরা মাছ রান্না করতে পারি না, মাছ রান্না করতে পারি না।
রতন ভাই
তো এরকম একটা কড়াইতে যদি আমরা মাছটা রান্না করি তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আমরা খুব সহজে সাইড থেকেই কিন্তু আমরা নেড়ে নিতে পারবো। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কমপ্লিটলি মার্বেল কোটেড যে ডেজনি ইটালির ফ্রাই প্যান সেটটি মার্বেল কোটেডের। আপনারা অনেকেই মার্বেল কোটেড খুঁজে থাকেন ভিউয়ার্স, এর জন্য খুঁজে খুঁজে আমি আপনাদের জন্য ভালো জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে এর জন্য এটা দেখানো।
যে বক্সটা দেখাই, বক্সটা হলো
এটার বক্সটা হলো এটা, আপনারা যদি চান তাহলে কিন্তু বক্সের সাথে মিলিয়েও নিতে পারেন। এটা তো সেভেন পিস দেখা যাচ্ছে আগেরটা।
সেভেন পিস না, হচ্ছে আগে যে এইটা অপশনটা
আচ্ছা, আপনারা সেভেন পিসেরটা যদি নেন, এটা হচ্ছে সেভেন পিসের প্যাকেটটা। আর যে চার পিস সহ এগারো পিসের যেটা, ওটারও একটা, ওটার একটা সমস্যা নাই, ওটার বড় বক্স এখানে হয়তো আমাদের ক্যামেরার সামনে এত বড়টা দেখানো সম্ভব হচ্ছে না, এর জন্য আমরা দেখাতে পারছি না, কিন্তু আসলে কিন্তু আপনারা প্যাকেটের সাথে মিলিয়ে নিতে পারবেন।
ওটার পিছনে একটা আছে, এটা একটা দেখেন। হ্যাঁ প্যাকেট দেবে, হ্যাঁ মিলে দেবে।
আর এটার সাথে যে আপনাদের ভাইয়া ভাইয়ারা যে আপনাদের জন্য একটা সুযোগ দিয়েছে সেটা হচ্ছে দুইটা দুইটা কুকিং যে ননস্টিক ফ্রি, ননস্টিকে রান্না করলে কিছু হবে না, ননস্টিকের জন্য এরকম দুইটা স্পুন আপনাদেরকে দিচ্ছে, এরকম দুইটা চামচ দিচ্ছে, যেটা দিয়ে আপনারা খুব সহজে রান্না করে ফেলতে পারবেন টেস্টি টেস্টি খাবার, এবং কোনো ক্ষতি হবে না আপনাদের ফ্রাই প্যানে, যেহেতু এটা রাবারের, এটা rubber, silicone rubber, silicone rubber দিয়ে আপনারা যদি কাজ করেন এরকম ফ্রাই প্যানে কিছু হবে না।
চামিচ, কাঠ পাট, রাবার, সিলিকন rubber.
আর আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, কোনো সময় আপনারা যে ননস্টিকের ফ্রাই প্যান সেটগুলোতে খুন্তি বা স্টিলের চামচ এগুলো লাগাবেন না, এতে করে কিন্তু ফ্রাই প্যান ক্ষতিগ্রস্ত হয়। আপনি যত ভালো ফ্রাই প্যানে কিনেন না কেন, যদি আপনারা স্টিলের ঝামা দিয়ে মাজেন এবং খুন্তি দিয়ে, পিতলের খুন্তি বা স্টিলের খুন্তি ইউজ করেন, তাহলে কিন্তু আপনাদের ননস্টিক ফ্রাই প্যান নষ্ট হয়ে যাবে। এর জন্য ভাইয়া আপনাদেরকে দিচ্ছে দুই পিস এরকম চামচ ফ্রি। ভাইয়া এই চামচ চামচ ফ্রি সহ এই পুরো সেটটার দামটা একটু আমাদেরকে বলে দেন।
চামেচটা ছেটে বাস করবে। হ্যাঁ
আচ্ছা, ভাঁজ করে নেন, সমস্যা নেই।
চামিচটা
হুম,
চামিচ, এটা আপনার দুইটা চামিচ সহ দাম পুরো আপনার আট হাজার চারশো পঞ্চাশ টাকা।
আট হাজার চারশো পঞ্চাশ টাকা। ওকে, আর সাত পিসেরটা,
সাত পিস এটার দাম পুরো আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
সাত পিসের যে সেটটা সেটার দাম পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর এগারো পিসের যে সেটটা সেটা হচ্ছে
আপনার হলো যে চার হাজার চারশো টাকা।
না, এই দুইটা যদি আলাদা কিনতে চাই পুরো সেটটা আপনি বলে দেন।
দুইটা আলাদা কিনতে পারেন। পুরো সেটটা আপনার আট হাজার চারশো পঞ্চাশ টাকা।
আট হাজার চারশো পঞ্চাশ টাকা। ওকে, আট হাজার চারশো পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা দুইটা চামচ ফ্রি সহ এই পুরো এগারো পিসের সেটটা কিন্তু আপনারা কিনে ফেলতে পারেন।
এগারো পিসের সেট।
সারা জীবনের জন্য আপনারা একদম নিশ্চিত হয়ে যাবেন। আর এটা কয় বছরের গ্যারান্টি?
এটা আপনার তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি। তিন বছরের মধ্যে যদি কিছু হয়, কোনো সমস্যা হয়, কোটিং কোটিং এর যদি কোনো প্রবলেম হওয়ার কথা না, তারপরে যদি আল্লাহ না করুক যদি কোনো কারণে প্রবলেম হয়, আপনারা কিন্তু এখান থেকে এসে রিপেয়ার করে নিয়ে যেতে পারবেন ফ্রিতে। ওকে, আমরা জেনে নিলাম। এখন আমরা এগুলো যে সিঙ্গেল পিসগুলো আছে, সিঙ্গেল পিসগুলো একটু দামগুলো, এত ডিটেলস লাগবে না, জাস্ট আপনি ফ্রাই প্যান মিল্ক প্যান এভাবে করে বলে যান যে।
এটা আপনার মিল পেন যেটা, এটা আপনার খুচরা বিক্রি করবো আপনার নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মিল্ক প্যান যেটা সেটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তারপরে
ফ্রাই প্যান হলো আপনার এগারোশো টাকা।
ফ্রাই প্যান হচ্ছে এগারোশো টাকা।
আর আপনার গ্যাস
এগারোশো টাকা ফ্রাই প্যান শুধু, ওটা তো ঢাকনা নাই।
ঢাকনা নাই, ঢাকনা নাই।
ওকে,
আর আপনার সসপ্যান যেটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ক্যাস্ট্রল যেটা রেগুলার সাইজের ক্যাস্ট্রল যেটা সেটা কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপর আমরা দেখছি যে কারি কারি প্যান যেটা, আচ্ছা কারি কুকারটা হচ্ছে তেরোশো টাকা, একটা ঢাকনা সহ, কাঁচের ঢাকনা সহ।
আপনার কড়াই কারি কুকার যেটা, এটার দাম পুরো আপনার তেরোশো টাকা।
তারপর লার্জ কারি কুকার যেটা, সেটার দামটা কত?
এটার দাম পুরো আপনার উনিশশো পঞ্চাশ সিঙ্গেল, সিঙ্গেল
উনিশশো পঞ্চাশ টাকা হচ্ছে লার্জ কারি কুকারটা, সিঙ্গেল পিস ঢাকনা সহ। আর বড় যে ক্যাসরোল যেটা দেখতে পাচ্ছি আমরা,
ওটার দাম পুরো আপনার যদি সিঙ্গেল নেন আপনার চারশো চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে।
চব্বিশশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের যে বড় সাইজের যে ক্যাসরোলটা।
বড়
ওকে ভিউয়ার্স, তাহলে আমি মনে করি যে এই মার্বেল কোটের ডেজনে যে ইটালির যে ফ্রাই প্যানের যে সেটটা, সেই সেটের সমস্ত ফিচার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। জানিয়ে দিয়েছি এটা কোন দেশে তৈরি হয়েছে, এটা ইটালিতে, এটা ইটালির, মেড ইন ইটালি। আর ব্র্যান্ডের নাম হচ্ছে ডিজনি। এখানে এসে ভাইয়াদেরকে বললেই হবে, আপনাদেরকে বের করে দিবে এবং আপনারা কিনে ফেলতে পারবেন আপনাদের পছন্দের ফ্রাই প্যান সেটটি মার্বেল কোটেড। আর জানিয়ে দিলাম আপনাদেরকে এটা দাম সম্পর্কে। আপনারা চাইলে সেট হিসাবেও নিতে পারেন, সাত পিস হিসেবেও নিতে পারেন, আপনারা এগারো পিসও নিতে পারেন, আবার চাইলে সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারেন। আর যদি আপনারা পুরো সেট একসাথে কিনেন তার সাথে পেয়ে যাচ্ছেন দুইটা চামচ ফ্রি। আর চামচগুলো খুবই টেকসই এবং সুন্দর, সিহাব ভাই আমাদেরকে দেখালো। তো ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করবো তা হচ্ছে এই শপটার ঠিকানা দিব, যেন আপনারা খুব সহজে এখান থেকে কালেক্ট করতে পারেন আপনাদের পছন্দের মার্বেল কোটের ডিজনি ইটালি ফ্রাই প্যানটি, ফ্রাই প্যানের সেটটি।
ফ্লেক্সিবল চামচ।
তো আমি এখন নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে, zero one nine two four six one three six four nine. Viewers, আমি আপনাদের জন্য আবারও বলছি zero one nine two four six one three six four nine. এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ঢাকা নিউ সুপার মার্কেট। এখানে পোস্ট অফিসের যে গলিটা, সেই গলিটা দিয়ে আপনারা যে নিউ মার্কেটে ঢুকতে হয়, সেখানে যে নিচতলা, নিচতলায় ঢুকতে আপনারা দুইটা দোকান পরে হাতের বাম দিকে দেখবেন যে বড় করে লেখা ময়মনসিংহ কোকারিজ। এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের ঘরের এবং রান্নাঘরের সমস্ত যে কিচেন আইটেমগুলো আছে এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। হতে পারে এটা বেকিং, হতে পারে এটা কাবাব মেকিং, এভরিথিং আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আচ্ছা আচ্ছা,
আর আমি একটা বলি, একটা কথা বলা আছে, আপনি পুরো সেট যদি নেন, যে আগে সেট ওটা দুইটা চামিচ থাকবে, আর দুইটা যদি একসাথে নেন তারপরে একটা দুইটা দুইটা চামিচ থাকবে।
ও ভাইয়া আমাদেরকে আরেকটা অফার দিচ্ছে, সেটা হচ্ছে যদি আমরা সাত পিসের সেটটাও কিনি তাতেও আমরা দুই পিস চামচ ফ্রি পাচ্ছি, এবং যদি আমরা পুরো সেটটা কিনি তাও আমরা দুই পিস চামচ ফ্রি পাচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কম্বো অফার আপনাদের জন্য। আর এখন এই সুন্দর একটা কম্বো অফার দিয়ে আমি কিন্তু বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে দেরি না করে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family AND FRIENDS. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।